হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নান রুটি কিভাবে তৈরি করে খাবেন। তো চলুন মূল রেসিপিতে, অনেক কথাই বলে ফেললাম। তো কিভাবে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন ফুল রেসিপিতে নিয়ে যাব। প্রথমে আমি এখানে একটা বাটিতে হালকা কুসুম গরম পানি নিয়েছি, 2 চা চামচ ইস্ট দিয়ে দিছি, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। ইস্টটা আমার অ্যাক্টিভ হওয়ার পরে আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে দিলাম, 3 টেবিল চামচ দুধের গুঁড়া দিয়ে দিলাম, 1 কাপ টক দই দিয়ে দিলাম, আর একটা ডিম দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিব। তো আমি ডোটা তৈরি করে আমি রেস্টে রেখে দিব ফুলে ওঠা পর্যন্ত। এই যে ডোটা আমার একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি বাতাসটা বের করে নিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। এরপর আমি একটা একটা করে নান রুটিগুলা তৈরি করে নিব। তো এই যে আমি সুন্দর করে একটা রুটি বানিয়ে নিব। তো এই যে রুটিটা আমার বেশি পাতলাও না বেশি মোটাও না, আমি এই সাইজের করে রুটিগুলা তৈরি করে নিব এক এক করে সবগুলা। এবার আমি একটা চুলায় পাইপেন বসিয়ে দিব। চুলার আগুন রাখবো একদম মিডিয়াম টু লো হিটে রেখে আমি এক এক করে নান রুটিগুলা ভেজে নিব। প্রথমে আমি একটু হালকা সাদা সাদা রেখে এক পিঠ উল্টিয়ে নিব। এরপর আমি এ পিঠ করে উল্টিয়ে নিব। এভাবে আমি একদম চুলার হিট রাখবো মিডিয়ামে রেখে আমি আবার ঢাকনা দিয়ে কতক্ষণ রেখে দিব। এই যে এরপর আমার নান রুটিটা একদম ফুলে ডাবল হয়ে যাবে। এই পর্যায়ে আমি নান রুটিটা নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার সবগুলা নান রুটি। এভাবে আমি এক এক করে সবগুলা ভেজে নিলাম। খুবই সফট হয় এই নান রুটিটা। আপনারা ইচ্ছে করলে এখানে উপর দিয়ে একটু বাটার ব্রাশ করেও নিতে পারেন।
তো এই যে আমি সবগুলা নান রুটি তৈরি করে নিলাম। এভাবে আপনারা ঘরে বাসায় আপনারা এই নান রুটিটা তৈরি করে খাবেন। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি, আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে, আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তা আমি এই যে রুটিগুলা আমি কেটে নিয়ে গ্রিল দিয়ে খাচ্ছি, পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে এই নান রুটিটা। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।